তো সো হ্যালো গাইস, I am টেকশনো। তো বড় মতো আমি তোমাদের মাঝে আবারও হাজির হলাম। তো গাইস আবারও আমি তোমাদের মাঝে Live stream নিয়ে চলে আসলাম। তো গাইস তোমরা তো জানো যে বিআরএ সিজন চেঞ্জ হয়েছে আজকে প্রায় 21 দিন, আর এই 21 দিনের মধ্যে আমি অনেকটা আগাইতে পারি নাই। আর আমি এখন যদি দেখতে পারো তাহলে দেখতে পারবা যে আমি ডায়মন্ড 4-এ আছি। তো ডায়মন্ড 5, তারপরে হিরোইক, দেন তারপরে যদি পারি তাহলে গ্র্যান্ড মাস্টার ডান দিব, যদি আমার ইচ্ছা আছে গ্র্যান্ড মাস্টার ডান দেওয়ার। তারপরও দেখি, বলতে পারি না, যদিও আমার খেলা আরও আগের মতো নাই তার জন্য। তো গাইজ তোমরা তো গত লাইভ স্ট্রিমে তোমাদেরকে বলছিলাম আমি প্রায় 7 থেকে 8 মাস গেমে আমি অনলাইন ছিলাম না। তো 7 থেকে 8 মাস পরে আমি ব্যাক করলাম আবারও। আমার খেলার পারফরমেন্স ওরকম নাই। আর আমার ইউটিউব আইডির নাম যে চেঞ্জ করি সেটা তো গত ভিডিও আমি অল ডিটেলস গত লাইভে বলে দিছি। আমার ইউটিউবের নাম Ronoro Gamer, দেন আমার আইডির নামও তো টেক্সট রোনোরো, সেটা আইডির নাম যে চেঞ্জ করছি তোমাদের সামনে আমি চেঞ্জ করছিলাম। দেন আমার ইউটিউব চ্যানেলের নামটা আমি চেঞ্জ করে আবার তোমাদের মাঝে ফিরে আসছি Ronoro Gamer. তো গাইজ বিগত অনেকদিন পর যেহেতু আমি তোমাদের মাঝে আবার হাজির হলাম, I am back. তো গাইজ আর কি দেখি ফ্রেন্ড। তো গাইজ তোমরা এই অ্যাপ্লিকেশনটা চিনবা, বহুদিন আগে প্রায় 6 থেকে 7 মাস আগে আমরা দুজনে একসাথে গেম প্লে করতাম বা অনেক ভিডিওতেই দেখতাম। তো বড় তো আমার ফ্রেন্ড ও স্টেট দিয়ে দিল, আর ও কিন্তু আমার ফ্রেন্ড হয় অ্যাপ্লিকেশন। ওর আরও একটা আইডি ছিল, ওর আইডিটা সম্ভবত আমার কাছে আছে, বাট ওল্ড ভার্সনে চলে গেছে। প্রায় 1 বছর আগে ওর আইডি ছিল, আর ওই আইডিটাও ব্যান্ড হয়ে গেছে। আর ওর আইডি ব্যান্ড হয়ে গেছে এখন, আর ওর আইডি পাসওয়ার্ডও ভুলে গেছে, আইডির যে ফেসবুক পাসওয়ার্ড সেটাও ভুলে গেছে। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বড় মতো সাবস্ক্রাইব করে দিবা, আর লাইক দিতে অবশ্যই ভুলবে না। আমি আমি সোলো দিয়ে নেমে গেলাম, আর আমার টিমমেট ও ওদের সাথে যাচ্ছে, আর অপোনেন্ট টিম ওরা তো আননোন প্লেয়ার, ওদেরকে চিনিও না। যাই হোক, সবাই মিলে মিশে খেলবো।
Heads up! Enemy dropping close.
আর রাত বানাইতেছে রে, খেলা মজা পাবো না। নেটের সমস্যা রে, নেটের সমস্যা মেবি।
Got a gun!
আরে গুলি লাগে না কে রে ভাই? ভাই রে ভাই, অবশেষে তাহলে একটা লাগছে। যাই দেই, রাশ দেই।
Capturing the revival point.
আমার টিমমেট একটা ফাইট করে। বাহ, ওর তো মনে হয় খেলার পারফরমেন্স আগের মতোই আছে, শুধু আমারটা চেঞ্জ হয়ে গেছে। মরিস না।
Skill ready.
I need blue wall.
Help me!
Bro, I am coming.
Help me.
Oh, OP head.
Need equipment.
One tap.
Need equipment.
আরে আমি জানি। তো গাইস, আমার মাইকে হয়তো বা প্রবলেম হইতে পারে, তোমরা একটু ম্যানেজ করে নিও। মাইকে ডিস্টার্ব, নেটের সমস্যা।
Capturing the defense airdrop.
ও একে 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 তো গাইস, আমার মাইকের সমস্যার কারণে হয়তো বা ব্যাকগ্রাউন্ড থেকে কিছু প্রবলেম আসতে পারে, তোমরা প্লিজ একটু ম্যাচুরেট করে নেবা। আরও আশেপাশে লোকজন তারা অনেক জোরে জোরে কথা বলে, তার জন্য আমার লাইভ করতে অনেকটা ডিস্টার্ব হয়।
Capturing the revival point.
Finish, squad finish.
দরজাটা লাগাই দেবে।
আরে এটা সর না, না ইয়ার আমি গাড়ি চালাম। চলো গাইস দেখি আর্সেনালে যাই, আর্সেনালে যাই দেখি। এদিকে মনে হইতেছে 3 নম্বরে ফাইট করতে আছে,
Capturing the target arsenal.
যদি ও কোনো রকম ড্যামেজ খায় তাহলে এ প্লেয়ার। আরে আচ্ছা ও যাক, ও যাক, আমি আর্সেনাল লুট করি, দেখি ও যাক। আসতে। এ প্লেয়ার তো মনে হয় সম্ভবত দুইটা। না ও একাই পারবে হয়তো বা। হ্যাঁ ফিনিশ। আরেকটা আছে ওর সাথে, ও না পারলে ও চলে গেছে। গান ভালো রোজা টোজা নিব না গাইস, রোজা নিব না, নেওয়ার মতো আর কিছু যদিও দেখতেছি না গাইস।
এ প্লেয়ার অনেক সাইলেন্সার লাগানো খাইছে, ও একটা খাইছে, ও একটা খাইছে। আচ্ছা আমি ব্যাক যাই, আগে ব্যাক যাই, আগে ব্যাক যাই, আগে ব্যাক যাই দেখি গাইস। আমি একটা নক দেখি, আমার পিছনে কিন্তু আরো প্লেয়ার আছে গাইস, আমি দেখি আমি কি করতে পারি।
Triple kill.
আমি ডাবল স্নাইপার চালাবো না, থাক ডাবল স্নাইপার, কারণ আমার ওরকম ভাবে এখনো আগের মতো খেলা নাই। আমি যদি আগের মতো আমার খেলা থাকতো তাহলে আমি ডাবল স্নাইপার চালাইতাম। যেহেতু আমার ডাবল আগের মতো খেলা নাই, সেহেতু ডাবল স্নাইপার চালায় লাভও নাই। এই জায়গাটাতে প্লেয়ার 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 প্লেয়ার। আচ্ছা আমি ব্যাক সাইড দিয়ে ওরে ফাইট দিব, যাই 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 দেখি, যদি পারলে তো পারলাম, না পারলে শর্টগান আছে। এ গাইজ আমি কি একলা পারবো? আরে ইয়ার চিল্লাইস না তো, চিল্লাই চিল্লাই ভাল লাগে না। প্লেয়ার কোথায় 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 প্লেয়ার? আর গাইজ একসাথে কয়টা? আয় ভাই আয় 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 আয়, যা পুরাই শেষ। ওরা মেবি একই স্কোয়াড। হ্যাঁ আমি অলরেডি দুইটাকে ডাউন করে দিছিলাম, ওরা একই স্কোয়াড। আরে রিভাইভ পয়েন্ট এখনো 1 মিনিট ব্রো, যা পারলে একজনকে নামায় দিস যদি পারস একান্ত ভাবে। আস্তে ধীরে, আস্তে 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 আস্তে, যা যা যা, গো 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 গো।
আরে ইয়ার ফাইট নিস না রে ভাই। বলো গাইস, মানে কি করবো ভাই? এর লেগে আমি আননোন কোনো প্লেয়ার সাথে গেম খেলতে চাই না। ও সিঙ্গেল ফাইট হয়েছে, আমি ওই প্লেয়ার সাথে গেম খেললাম, শেষ, ও শেষ। মানে কি বলবো রে ইয়ার, কি বলবো আর কিছু বলার নেই। আরে প্লেয়ার রে, এই স্টপ, প্লেয়ার আছে নাকি দেখা নেই, যা আছে তাই ডাক দিব। মানে নেট যাওয়ার কি সময় পায় না? লাইভ করতে আসলে এরকম সমস্যা দেখা দেয় একটা না একটা। আরে দূর চাই, মানে আজব তো ইয়ার। আচ্ছা ও আর আমি কি ডু খেলবো? আচ্ছা ও আর আমি ডু খেলি, কিচ্ছু ডাউনলোড দেওয়া নাই আমার। আরে ইয়ার ফালতু ইউ.
দেখি আরেকটা প্লেয়ার আসছে, ও আসে নাই। তো গাইস বেশি কথা বলবো না, তোমরা তোমাদের মতো খেলা দেখতে থাকো আর আমি আমার মতো গেম প্লে করতে থাকি। ফার্স্ট টাইম তো আমার মাইকে একটু সমস্যা, দেন সেকেন্ড টাইম আমার নেটের সমস্যা, দেন থার্ড ব্যাকগ্রাউন্ড থেকে হয়তো বা তোমাদের কাছে কিছু আওয়াজ যাচ্ছে এরকম, মানে মাইকের সমস্যা হওয়ার কারণে তোমরা হয়তো বা আমার কথাটা ভালোভাবে নাও শুনতে পারো। প্লিজ একটু তোমরা ম্যানেজ করে নিবা। মানে ওরা কি আমার থেকে চলে গেছে আরেক দিকে? আরে প্লেয়ার
Heads up! Enemy dropping close.
যেহেতু আমার খেলা কোনো ইয়া নাই, আগের মতো কোনো খেলা নাই,
Head there. Got a gun!
খেলতে পারতেছি না। তার ভিতরে এই গ্রেনেড মারছে, মানে কেমনটা লাগে। ও টিমমেট রে, ওরা টিমমেট নামছে, তাও ড্যামেজ দিছিলাম মোটামুটি 222-এর ড্যামেজ দিছি। যাক টিমমেট আরো দুটো অ্যালাইভ আছে, প্যারা নাই, অত প্যারা নিয়ে লাভ নাই। ওরা ওদের মতো খেলুক, গেম প্লে করুক, তোমরা তোমাদের মতো গেম প্লে দেখতে থাকো, আমি আমার মতো গেম প্লে করি, তোর মতো গেম প্লে করুক, আমি আমার মতো গেম প্লে করি।
Help me!
Super না আর্মার দিলে better game. It is better game. Yeah, guys, guys, guys. Oh, 500 token.
Go for the arsenal!
Blue জোনে প্লেয়ার নামে না, এটা কোনো কথা?
Resources here.
এবার চালাবো না, স্নাইপার ক্যারেক্টার।
Resources here.
আরে ও ওদিকে ফাইট করুক, আমি আমার মতো লুট করে তারপর লাস্টে যে একবারে ফাইট নেবো, ফাইট নেবো লাস্টে যা। Why I'm যাক, আমি আমার একে পাই গেছি, আর কি লাগে? Plus 4 scope.
Resources here.
আরে ওরা সবাই কিল করতেছে, আমি শুধু কিল করতে পারতেছি না ভাই। আমি স্নাইপার চালামো একটা কারণে, যদি আমার সাইলেন্সার থাকে তাইলে।
Resources here.
Silencer লাগে আমার। আচ্ছা ভাই, হয়তোবা আমার মাইকে নাও আসতে পারে গাইজ। আমি হচ্ছে গিয়া ওকে দেখি, ওর কাছে আমি সাইলেন্সার চাই, হয়তোবা আমার কাছে এই সাউন্ডটা হয়তোবা তোমাদের কাছে নাও পৌঁছতে পারে।
Resources here. Resources here.
মানে কোনো রকমের শান্তি অ্যাকচুয়ালি। তো গাইজ, যেহেতু আমার নেটে অনেকটাই প্রবলেম, আর নেটের জন্য আমি গেম প্লে করতে পারতেছি না। আর দেখি হয়তো বা রাতের দিকে আমি লাইভে আসলে আসতে পারি, এমনকি নাও আসতে পারি, সেটা আমি শিওর না। তবে আসার সম্ভাবনা 50% 80% আছে, আবার 20% নাই।
100-এর মধ্যে 80% আছে আর 20% নাই। আমি হয়তো বা রাত্রেবেলা আসতে পারি, এমনকি নাও আসতে পারি। যদি না আসতে পারি তাহলে তো কালকে দেখা হবে, কালকে তোমাদের সাথে ভিডিও করা হবে। আর এখন আমার নেট একদমই, তোমরা যদি আমার সাইডে দেখো, এই যে এখানে দেখো, তাহলে দেখতে পারবা যে আমার নেট কিন্তু অলরেডি নাই বলতে গেলে, ইয়েলো দাগ আর রেড দাগ পড়ে রয়েছে। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই।